সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাচ্ছি Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর ছাগলের হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং বীজের জন্য কোয়ালিটি সম্পূর্ণ বিভিন্ন জাতের পাঠা ছাগল ক্রয় বিক্রয় চলছে। যেমন এখানে রয়েছে তোতাপুরী ক্রস, হরিয়ানার ক্রস, বিভিন্ন জাতের পাঠা ছাগল ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা বীজের জন্য পাঠা ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটে বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্বগত কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব বীজের জন্য পাঠা ছাগলের বাজার। ভাই ভালো আছেন ভাই?
না আছে
তো আজকে কি পাঠা ছাগল নিয়ে আসছেন? কটা নিয়ে আসছেন?
একটাই নেই।
একটা। তাই এই যে আমাদের সামনে যে কালো সাদাটা, এটা?
হুম, এটা কতটা বড়ি?
আচ্ছা, আচ্ছা কি জাতের এটা? তোতাপুরী। তাই এটা বয়স কিরকম?
দশ মাস।
দাঁত হচ্ছে কি?
দাদা
দাঁত হয় নাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তেইশ চাষে মানুষ বিশ বাইশ পর্যন্ত কয়,
তেইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
তিরিশ হাজার দাম চাচ্ছি, বিশ বাইশ পর্যন্ত কয়,
তিরিশ হাজার টাকা, বিশ থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত বলছে। তাই আপনার টার্গেট কত?
পঁচিশ পার হলে দেবো।
পঁচিশের উপরে। তাই এখনো দাঁত হয় নাই না?
না,
এটা কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ বাড়ির ছাগল।
বাড়ির ছাগল। আচ্ছা, এর থেকে আপনি বীজ দিয়েছেন কি অন্য ছাগলকে?
না, বাড়ির ছাগল খেয়ে দিচ্ছি।
বাড়ির ছাগলকে দিয়েছেন, বীজ দিয়েছেন তো না?
হুম,
তাই খুব সুন্দর। তো আজকে বাজারে পাটা ছাগল আমদানি কিরকম আছে?
আচ্ছা মোটামুটি ভালো আছে,
ভালো আছে। আমদানি কিরকম আছে?
বেশি আছে।
আমদানি ভালো আছে। তাই আপনি কোথা থেকে আসছেন?
মেদিনীপুর থেকে এসছি।
বিন্নাগুড়ি থেকে আসছেন। প্রতি হাটে আসেন?
না, বাড়ির গোটোই না,
তাই বাড়ির ছাগল, এই জন্য আজকে আসছেন। তো আজকে হাটে কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম আছে। তাই এই হাটটার নাম কি জানেন?
ঢেলাপীর হাট।
ঢেলাপীর হাট। কবে কবে হয়?
শুক্রবার আর মঙ্গলবার।
সপ্তাহে দুদিন হয়। সকাল কটায় শুরু হয়?
দশটার দিক,
দশটায় শুরু হয় আর শেষ চারটে পর্যন্ত হাটটা চলমান থাকে না?
চারটের দিক।
তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে তোতাপুরী ক্রোস পাঠা ছাগলটি রয়েছে, ভাই বলেছেন যে এটি এখনো দাঁত হয় নাই, এখনো আগর রয়েছে, দশ মাস বয়স বলেছেন উনি।
দশ মাস বয়স
ওনার বাড়ির ছাগল এটা। ভাই, আপনার বাড়িতে কতগুলো ছাগল আছে এখন?
আছে, পনেরো ষোলোটা।
পনেরোশোটা আছে। তার মানে আপনার খামার আছে,
বাড়ির পালি তো
বাড়িতেই লালন পালন করেন। খুব সুন্দর।
সব এরকমই
আচ্ছা, বাড়িতে কি আরো পাঠা ছাগল আছে?
পাটায় ছোট আছে
ছোট আছে, খুব সুন্দর। তো সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে উনি তিরিশ হাজার টাকা দাম চেয়েছেন, কাস্টমার দাম দিচ্ছে বিশ থেকে বাইশ তেইশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। ওনার টার্গেট হলো পঁচিশ হাজার টাকা। আজকে প্রচুর পরিমাণে এই বীজের জন্য পাঠা ছাগল আমদানি হচ্ছে। আমি আজকে আপনাদের সামনে সেরা কালেকশনগুলো তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কি ছাগল নিয়ে আসছেন?
হ্যাঁ, ছাগল নিয়ে এই একটা।
কটা? একটা নিয়ে আসছেন না? আচ্ছা, এটা কি জাতের ছাগল? এটা
কি জাত বাবুরে? কি জাত এটা?
এটা টিয়া জাত।
কি জাত?
টিয়া।
টিয়া। তাই। আচ্ছা, এটা বয়স কিরকম?
দুই জাত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো আমরা পঁচিশ হাজার চাই,
পঁচিশ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমার দাম দিচ্ছে কত?
আঠারো হাজার, সতেরো হাজার,
সতেরো থেকে আঠারো হাজার টাকা দাম দিচ্ছে না? তাই। আচ্ছা, আপনি কতটা কত হলে ছাড়বেন?
বিশ বাইশ হাজারে ছাড়বো।
বিশ থেকে বাইশ হাজার হলে ছাড়বেন। তাই। আচ্ছা, এটা থেকে আপনি বীজ দিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ, বীজ দিছি,
এই ছাগল থেকে বীজ দিয়েছেন? বীজ দিয়েছেন না? তো আজকে বাজারে আমদানি কীরকম আছে পাটা ছাগল?
আছে প্রচুর আমদানি আছে,
প্রচুর আছে না? কাস্টমার
কাস্টমারও আছে।
কাস্টমারও আছে। শুধু দর্শক শ্রোতা, ভাই বলেছেন ছাগলটির দাম কেটে দিচ্ছে উনি পঁচিশ হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে বিশ থেকে বাইশ হাজার টাকা দাম দিচ্ছে। ভাই জাতে বলেছেন তোতাপুরী টিয়া, টিয়া জাতের ছাগল এটি উনি বলেছেন। উনি এর আগেও বীজ সরবরাহ করেছেন এই পাটা ছাগলটি দিয়ে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে সেরা কালেকশনগুলো তুলে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের সামনে আরেকটি পাটা ছাগল রয়েছে।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে কি ছাগল নিয়ে এসেছেন আপনি?
জি,
আচ্ছা, কটা ছাগল নিয়ে আসছেন?
আমি আসছি খোলাহাটি থেকে।
খোলাহাটি থেকে আসছেন না? আচ্ছা, কয়টা ছাগল নিয়ে আসছেন আজ?
এই একটা নিয়ে আসছি,
একটা না? এই যে আমাদের সামনে যে বাদামি কালারটা, আচ্ছা এটা কি কি জাতের ছাগল এটা?
এটা যমুনা পাড়ি।
যমুনা পাড়ি না? আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন। আচ্ছা, এটা কি পাটা ছাগল তো না?
পাটা ফাটা,
পাটা ছাগল। বয়স কিরকম?
বয়স দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
পঁচিশ ছাব্বিশ বাইশ পঁচিশ বিশ এরকম করতেছে।
পঁচিশ ছাব্বিশও বলছে। তাই। এটা কি আপনার বাড়ির ছাগল?
পোষা পালিত।
বাড়ির পালিত ছাগল, বাড়িতে লালন পালন করছেন।
জি,
আচ্ছা, এটা কি বীজ দিয়েছেন?
বীজ, হ্যাঁ বীজ না, আমরা বীজ ব্যবহার করিনি, আমরা পালিত তো বীজ দেয়নি আমরা।
বাইরের ছাগলকে বীজ দেন নাই?
না না,
তাই। আচ্ছা, এটা আপনি কত টাকা হলে ছাড়বেন আজ?
টার্গেট তো যে আঠাশ তিরিশ হলে ছাড়বো।
আঠাশ হাজার টাকা হলে ছাড়বেন। তাই। তো আজকে বাজার কিরকম চলছে?
বাজারে একটু ড্যামে বুঝতেছি যে হালকা বাজার,
হালকা বাজার আজ। তাই। আচ্ছা, আপনার বাড়িতে কি আর পাটা ছাগল আছে?
হ্যাঁ পাটা না ইয়ে আছে, আইলন বুড়ানি আছে,
ভুরানি আছে, কয়টা আছে?
তিনটে আছে।
আরো তিনটা আছে। তাই, খুব সুন্দর। হ্যাঁ,
তবে পাটার দাম মনে হয় কম, খাসির দাম বেশি, খাসির দাম বেশি, পাটার দাম কম।
খাসির দাম বেশি, পাটার দাম কম। তাই। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে এই পাটা ছাগলটি উনি বাড়িতে লালন পালন করেছেন। আজকে উনি দাম কেটে দিচ্ছেন আঠাশ হাজার টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা দাম দিচ্ছে। এটা ওয়েট কীরকম হবে ভাই?
ওয়েট চল্লিশ কেজি পার হবে।
চল্লিশ কেজির ঊর্ধ্বে। তাই, চল্লিশ কেজির ঊর্ধ্বে আছে ভাই বলেছেন। আচ্ছা, এটা কি খামারের জন্য কি পারফেক্ট হবে?
হ্যাঁ, খামারের জন্য পারফেক্ট, বীজ দেওয়ার জন্য সুন্দর হবে আর কি, বীজের জন্য ভালো হবে।
একবার পারফেক্ট না? বীজের জন্য খুবই ভালো। তাই। আচ্ছা, এটা এই পাটা ছাগলটি মানে দিনে কয়টা ছাগলকে বীজ দিতে পারবে?
খাওয়ার উপর নির্ভর করবে, খাওয়ান যেমন দেবেন, ক্যালসিয়াম ভিটামিন যেমন দেবেন তেমন খাবেন বীজ দেবেন।
সেরকম বীজ দিতে পারবে। খুব সুন্দর। ভাই খুব সুন্দরভাবে বলেছেন যে এই পাটা ছাগলটি আসলে যেভাবে আপনি খাওয়াবেন সেভাবে ও বীজ দিতে পারবে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, আমাদের সামনে এখানে এক এক জোড়া পাটা ছাগল হচ্ছে যে বাদামি কালার, কালো বাদামি এবং পেটে সাদা দাগ রয়েছে দুটি পাঠা ছাগল, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আনছি পাঁচটা ভাই।
তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন? পাঁচটা। বিক্রি হচ্ছে কি
বিক্রি এখন পর্যন্ত হয় নাই, দরদাম চলেছে, হয়তো নামাজের পরে হবে।
নামাজের পর?
নামাজের পরে।
খুব সুন্দর। এই যে আমাদের সামনে যে দুটি ছাগল আছে, এটা কি জাতের ছাগল এগুলা?
এটা হচ্ছে তোতা বাচ্চা, পাঠা বাচ্চা, তোতাপুরী।
তোতাপুরীর পাঠা। তাই বয়স কিরকম এগুলা?
বয়স এগুলো এখনো তো দাঁতে নাই, ওই সাত মাস করে বয়স।
সাত মাস বয়স।
হ্যাঁ, এখনো দুই দাঁত হয় নাই।
তাই সাত মাস বয়স। আচ্ছা, এগুলো কি বীজ বীজ দেওয়ার মতো উপযোগী হয়েছে কি?
বীজ দেওয়া এখনো যাবে না, দাদা দিলে যাবে না, তখন দুই দাঁত করি হবে, তখন বীজ দেওয়ার উপযোগী হবে।
না দাঁতিলে দেওয়া যাবে না। তাই খুব সুন্দর কথা বলেছেন যে বীজ দিতে গেলে একটা বয়সের ব্যাপার আছে, দুই দাঁত না হওয়া পর্যন্ত বীজ দেওয়া যাবে না। খুব ভাই খুব সুন্দর একটা অভিজ্ঞতা দিয়েছে। আসলে খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ এই বাচ্চা ছাগল দুটি। আচ্ছা, এগুলো কতদিন পর দাঁত হবে আর?
আরো মনে করেন যে চার পাঁচ মাস
চার পাঁচ মাস। এগুলো কি আপনার বাড়ির বাচ্চা, খামারের?
বাড়ির বাচ্চা, এক বছর হলে দুই দাঁত হবে।
তাই এক বছর হলে দুই দাঁত হবে। তাই আচ্ছা, জোড়াটার দাম কত যাচ্ছেন আজকে?
জোড়া চাষি পঞ্চাশ পঁয়তাল্লিশ আটত্রিশ বলে,
আটত্রিশ বলতেছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে ছাড়ি দেবো।
চল্লিশ হাজার টাকা ছাড়বেন। খুব সুন্দর। চল্লিশ হাজার টাকা উনি টার্গেট দিয়েছে জোড়াটা, আর কাস্টমার দাম দিচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে ইতিমধ্যে। আসলে বাচ্চা দুটো আমাকে চতুর্দিকে আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আসলে খুব সুন্দর সাইজ এবং কি এই ধরনের পাঠা ছাগল কম বয়সী ক্রয় করে আপনারা অবশ্যই খামারে খামার জন্য উপযোগী এই পাঠা ছাগল দুটি। তো আজকে বাজারের অবস্থা কি কীরকম চলছে?
বাজার আজকে তো এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, হয়তো নামাজের পর বেচাকেনা হবে। নামাজের আগে কিন্তু দরদাম করতেছে লোক, কিন্তু বেচাকেনা কম হইতেছে।
বেচা কিনা কম হচ্ছে, তাই কাস্টমার এখনো নামাজের পর আসবেন, আজকে শুক্রবার।
কাস্টমার নামাজের পর আসবে, এখনো আসবে।
তাই খুব সুন্দর কথা বলেছেন। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে আজকে যে বাজার বাজার এখন পর্যন্ত কোনো কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু আমদানি মোটামুটি ভালো আছে। আমদানি মোটামুটি ভালো আছে তো না?
হ্যাঁ, আমদানি মোটামুটি।
তাই খুব সুন্দর। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এ ধরনের সেরা কালেকশনগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব এবং কি আপনারা অবশ্যই উপভোগ করবেন। এই যারা বীজের জন্য পাঠা ছাগল ক্রয় করতে চান তারা অবশ্যই চোখ রাখবেন Nondi TV ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে আবার বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং সঙ্গে থাকবেন।
ওটা দিলে কল দেয় তো।